বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তি টাকা পাইয়ে দেওয়ার নামে কাটমানি নেওয়ার অভিযোগ পঞ্চায়েত প্রতিনিধির বিরুদ্ধে। অভিযোগ করতেই টাকা ফেরত। বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের গোকুলপুর এলাকার ঘটনা। চলুন আসল ঘটনা কি শুনতে চোখ রাখি। দাদা, আপনার নাম কি?
গৌতম ঘোষ।
গৌতম দা, আপনি ইতিমধ্যে এই যে বাংলা আবাস যোজনার একজন উপভোক্তা, আপনার নামে একটা বাড়ি অ্যালটমেন্ট হয়েছিল, আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন।
প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছিলাম।
না, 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 না।
কিস্তির টাকা আমাকে
প্রথম কিস্তির টাকা পেয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে?
তারপর দ্বিতীয় কিস্তির টাকা আমাকে দু তিনবার এসে এসে ঘর এ করে যাচ্ছে, বলছে টাকা দেবো, 10,000 টাকা দিতে হবে।
হুম। হুম।
এই 10,000 টাকা না দিলে ঘর এ হবে না।
এই 10,000 টাকা কে দাবি করছে?
তারপরে 10,000 টাকা মেম্বার দাবি করছে।
আপনার বুথের মেম্বার?
বা আমার বুথের মেম্বার 10,000 টাকা দাবি করছে।
মেম্বারের নাম কি?
মেম্বারের নাম, হ্যাঁ, ওনার স্বামী সুশান্ত ঢালির বউ হচ্ছে মেম্বার।
অঞ্জলি ঢালি।
ওনার স্বামী হচ্ছে আমার কাছ থেকে 10,000 টাকা দাবি করছে।
হুম। আচ্ছা, তারপর?
এখন আমার কাছ থেকে টাকা নিয়েছে, এবার টাকাটা কিভাবে আমি ফেরত পাই সেটা আমাকে আপনারা জোগাড় করে দেবেন।
আপনি থানায় অভিযোগ দায়ের করেছেন?
আমি থানায় অভিযোগ দায়ের করেছি কালকে, দেখার পরে তারপরে আজকে সকালবেলা টাকা দিয়েছে 8,000, 2,000 টাকা এখনও দেয়নি।
হুম। হুম। থানায় অভিযোগ দায়ের করার পরে টাকা দিল আপনারে?
হ্যাঁ, সকালবেলা দিয়ে গেছে, এখন দিয়ে গেছে, আমি ফোন করেছি সঙ্গে সঙ্গে।
কে দিল?
এখন সুশান্ত ঢালি, ওনার স্বামী।
কে কে দিয়ে গেছে টাকা? মেম্বারের স্বামী?
হ্যাঁ, মেম্বারের স্বামী
হুম।
8,000 টাকা দিয়ে গেছে, আর 2,000 টাকা দেয়নি।
হুম।
এর জন্যে আমি আবেদনপত্র করেছিলাম, সেটা আপনারা।
এখন কি চাইছেন আপনি? এখন কি চাইছেন?
আমি চাইছি ওর টাকাটা ফেরত, আর হচ্ছে এরকম কাজ যেন কারুর না করে কোনো লোক।
হুম। এরকম কি আরো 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 ওখানে অন্য কারোর কাছ থেকে এইভাবে টাকা নিয়েছে?
হ্যাঁ, অন্য কারুর কাছ থেকে নিয়েছে, আরও অনেকের কাছ থেকে নিয়েছে।
আপনার জানা অনেকের কাছ থেকে নিয়েছে। উনি কোন পঞ্চায়েতের মেম্বার?
ওটা হচ্ছে আমাদের 223 নম্বর বুথের হচ্ছে মেম্বার।
মেম্বার কোন পঞ্চায়েত এটা?
এটা আমাদের গোকুলপুর বাঁকড়া অঞ্চলের পঞ্চায়েত।
পঞ্চায়েত। আপনার নাম?
গৌতম ঘোষ।
গৌতম ঘোষ। আরও একজন উপভোক্তা কি বললেন শুনুন।
হুম।
দুটো ঘর পেয়েছি, দুটো ঘর এক ভিতে করেছি বলেই সমস্যা।
হুম। হুম।
এই সমস্যার জন্যে এসে দুবার তিনবার এসে ওরা ফটো তুলছিল না, তারপরে টাকা ছিল, 10,000 টাকা দিতে হবে, যে ভদ্রলোক ফটো তুলবে।
তারপরে? হুম। হুম।
তা আমি 10,000 টাকা দিতে রাজি হলাম না। লাস্টে বললো 5,000 টাকার নিচে আমি 5,000 টাকা দেবো, তারপরে ওইটা তুললো।
আচ্ছা, তারপরে
তারপরে এই ফটো তুললো, তারপরে টাকা পেয়েছি।
টাকা পেয়ে গেছেন?
হ্যাঁ, আমি টাকাও পেয়ে গেছি।
দুই কিস্তির টাকা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে এই যে টাকা নিল, সরকার আপনাকে টাকা ঘর করার জন্য টাকা দিল, অথচ তারা যে ছবি তুলতে আসলো সে আপনাকে,
হুম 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 ওই ওই হ্যাঁ, সেই দিয়েই আমার কাছে ছিল, সেই দিয়েই চাষ করলো, পরিষ্কার কথা।
আচ্ছা, এই টাকার জন্য
আজকে কি টাকা কি ফেরত দিয়েছে? আজকে আপনাকে টাকা ফেরত দিয়েছে?
হ্যাঁ, টাকা ফেরত দিয়ে গেছে। হ্যাঁ, টাকা ফেরত দিয়ে গেছে।
কত টাকা দিয়েছে?
কত টাকা ফেরত দিয়েছে?
আমার 5,000 টাকাই ফেরত দিয়ে গেছে।
আপনি 5,000 টাকা দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই টাকাটা কে দিল আপনাকে, ফেরত দিল কে?
কে ফেরত দিল আপনার?
এ মেম্বার দিয়ে গেছে, সুশান্ত ঢালি।
মেম্বারের নাম কি? সুশান্ত ঢালি। উনি
সুশান্ত ঢালির স্ত্রী মেম্বার, সুশান্ত ঢালির মেম্বারের প্রতিনিধি, মেম্বারের প্রতিনিধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার নামটা কি?
আর যাই হোক, অঞ্জলি ঢালি
অঞ্জলি ঢালি।
হ্যাঁ, অঞ্জলি। হ্যাঁ হ্যাঁ, অঞ্জলি।
অঞ্জলি ঢালি স্বামী সুশান্ত ঢালি, সে এসে আজকে সকালে আপনাকে 5,000 টাকা ফেরত দিয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে গেছে। হ্যাঁ
আসলে এই যে আপনার এলাকায় এই যে বাংলা আবাস যোজনা যে ঘর দিয়েছে, এখানে কি অনেকেই এইরকম টাকা দিতে হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে তো হয়, সে 2,000 হোক আর 1,000 হোক আর 5,000 হোক, এ নিয়েছে, আমার যতদূর ধারণা নিয়েছে।
মনে তো হয় টাকা নিয়েছে এরা, এবং ওই যিনি ছবি তুলেছেন উনি নিয়েছেন, সাথে মেম্বার ছিল, সে আজকে আপনাকে মেম্বারই টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেম্বার টাকা ফেরত দিয়ে গেল।
দিয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ ঘোষ,
প্রসেনজিৎ ঘোষ। এই জায়গাটার নাম গোকুলপুর।
গোকুলপুর।
কত নম্বর বুথ এটা?
এটা 223।
223। ধন্যবাদ আপনাকে। দাদা, এই যে টাকা নিয়ে ঘর স্যাংশন, এটা একটা অনৈতিক কাজ, এটা চলছে বিভিন্ন এলাকায়,
অনৈতিক কাজ চলছে বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকায় খোঁজ নিলে সব জায়গায় এই জিনিস হচ্ছে।
এইটার বিরুদ্ধে আপনি কি বলবেন?
আমি এর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছি।
যারা করছে এই কাজ
হ্যাঁ, তাদের শাস্তি হওয়া উচিত।
শাস্তি হওয়া উচিত। ধন্যবাদ আপনাকে। এই ঘটনার পর অভিযুক্ত যাদের বিরুদ্ধে অভিযোগ, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার অঞ্জলি ঢালি ওর তার স্বামী সুশান্ত ঢালির সাথে আমরা কথা বলি, কি বললেন তারা শোনাবো আপনাদের।
এটা দেখেন, এটা কেউ ফাঁসাচ্ছে আমাকে, এটা কেউ ফাঁসাচ্ছে আমাকে।
আচ্ছা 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 আচ্ছা।
মানে আপনার বিরুদ্ধে অভিযোগ হয়েছে যে আপনি বাংলা আবাস
হ্যাঁ, এটা ফাঁসাচ্ছে আমাকে, এটা আমি ঠিক কিছু জানি না। হ্যাঁ হ্যাঁ,
যোজনার এই ঘর উপভোক্তারা পেয়েছে এবং তাদের কাছ থেকে আপনি বিভিন্ন সময় বিভিন্ন অ্যামাউন্টে টাকা নিয়েছেন, এই নিয়ে তারা থানায় অভিযোগ দায়ের করেছে আপনার বিরুদ্ধে। কি বলবেন আপনি?
এমনতে
স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের হয়েছে আপনাদের বিরুদ্ধে,
কে করেছে
উপভোক্তারা যাদেরকে কাছ থেকে আপনার টাকা নিয়েছেন,
যাদের টাকা
বলতে পারছি না আমি কিছু।
এটা নিয়ে আপনি কিছু বলতে পারছেন না।
না, এটা নিয়ে আমি কিছু বলতে পারছি না।
আপনি নেননি, কিন্তু একটা যেটা আমাদের কাছে একটা খবর আছে যে অভিযোগ দায়ের, কালকে অভিযোগ দায়ের হওয়ার পরে আজকে সকালবেলা আপনারা কিছু লোকের টাকাও ফেরত দিয়ে এসেছেন।
না, যা নিয়ে আসিনি এখনো। ভগবান,
আপনার নাম বলেন।
দেখুন না, আমার নাম অঞ্জলি ঢালি। দেখুন, এটা আমাকে ফাঁসিয়েছে।
আপনি জনপ্রতিনিধি, কোন পঞ্চায়েতের?
হ্যাঁ, আমি গোকুলপুর, বাঁকড়া গোকুলপুর অঞ্চলের, হ্যাঁ, প্রতিনিধি।
অঞ্চলের জনপ্রতিনিধি। আপনি বলতে চাইছেন আপনাকে কেউ ফাঁসাচ্ছে, এটা ষড়যন্ত্র?
হ্যাঁ হ্যাঁ, এটা ষড়যন্ত্র।
আপনি মেম্বারের প্রতিনিধি হিসাবে আপনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে কেন?
আমি তো মেম্বারের প্রতিনিধি, আমাকেই তো পাঠানো হয় সব কাজে। আমি বিডিও অফিসে যেমন যেমন আমাকে ডাক পড়ে, আমার যেহেতু ওয়াইফরা তো যায় না কোনো কাজে, ভোট ওয়াইফরা করে না। যেমন 98 সালের থেকে শুরু করলে দেখা যাবে আমি এই বুথ কমিটির কোনো না কোনো মেম্বার আছি। আচ্ছা, 98 সালে যখন ক্ষেত্রবালা ঘোষ ছিল তখনও আমি ছিলাম, দ্বিতীয়বার ক্ষেত্রবালা ঘোষ উপপ্রধান হয় তখনও আমি ছিলাম, তারপরে তরুণ ঘোষ ছিল তখনও আমি ছিলাম, তারপরে দেখা গেল দীপা ঘোষ হলো তখনও আমি ছিলাম, তারপরে তুষারকান্তি ঘোষ ছিল তখনও আমি কেশিয়ার ছিলাম, তারপরে এই সুশান্ত ঢালি এই বুথে অঞ্জলি ঢালিকে এসসি রিজার্ভেশন কোটা মহিলা তাই দাঁড় করিয়ে জেতানো।
তাহলে যারা যারা অভিযোগ করছে এটা কি মিথ্যে অভিযোগ করছে?
আমি তো তাই ভাববো।
আপনার নাম পরিচয় বলবেন। আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম পরিচয়, আমার নাম সুশান্ত ঢালি।
আপনি কি এখানকার?
এখানকার এখন বর্তমানে জনপ্রতিনিধি হাজবেন্ড।
ওই।